আসসালামু আলাইকুম। আজকে অল ডিজাইন থেকে ডেলিভারি করার জন্য চলে আসলাম রাজশাহী চাপাই সানিবের বাসায়। উনি আমাদেরকে অর্ডার করেছে ওনার বিল্ডিংয়ের। আজ থেকে আমরা প্রায় এক বছর আগে একটা গেট দিয়েছিলাম এই বিল্ডিংয়ে। আবার বাড়ির সামনে একটু বাউন্ডারি করেছে, বাউন্ডারির মধ্যে এরকম রাউন্ড সিস্টেমের গ্রিল আমাদেরকে অর্ডার করেছে এবং একটা সিম্পল মডেলের গেট অর্ডার করেছে। এগুলার মালামাল নিয়ে চলে আসছি। আর আমি প্রথমে আপনাদেরকে বলে রাখি, আমাদের কারখানা হচ্ছে কুমিল্লাতে, শুধু রাজশাহীতে নয়, বাংলাদেশের 64 জেলায় সম্পূর্ণ যাতায়াত ফ্রি মাধ্যমে যদি কাজের পরিমাণ বেশি হয় সব জায়গাতে ইনশাআল্লাহ অর্ডার করে নিতে পারেন। আপনার গেটের কাজ, গ্রিলের কাজ, থাই গ্লাসের কাজ, আপনার যা কিছু প্রয়োজন সব জায়গাতে ডেলিভারি করি। আজকে কিন্তু আমরা রাজশাহীতে বর্তমানে আছি। আর দেখা যাচ্ছে বাড়ির জন্য তৈরি করেছে যে রেলিংগুলো, অনেকের কিন্তু সিধা প্রয়োজন, অনেকের রাউন্ড প্রয়োজন। যারা কিনা এই ধরনের রাউন্ড গ্রিল তৈরি করতে চান, যেটার বক্সটা সাইজ হচ্ছে এক এক বক্স, যে খাড়া বক্সটা রয়েছে যেটা এক এক, আমরা রিংগুলো স্টারের মধ্যে যে ডিজাইনটা যেটা লেজার কাটিং করে লাগিয়ে দিচ্ছি। ভিতরে একটা রাজকীয় গেট লাগিয়েছি, যেটার প্রতি স্কোয়ার ফিট মাত্র আপনি 1300 টাকা, সিট সহকারে 1400 টাকার মাধ্যমে নিতে পারবেন। আর সিম্পল মডেলের গেটগুলো হচ্ছে আমরা প্রতি ফুট 800 টাকার মাধ্যমে নিয়ে থাকি। আর এই যে রেলিংগুলো, এই রেলিংগুলো মাত্র প্রতি স্কোয়ার ফিট আপনি 450 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আবার এগুলো অনেক খরচ কমের মাধ্যমে তৈরি করা সম্ভব। এগুলোর মধ্যে পাতলা মাল রয়েছে, নর্মাল মাল ব্যবহার করলে আপনি খরচ অনেক কমের মাধ্যমে তৈরি করা সম্ভব। আর আমরা কিন্তু দেখা যাচ্ছে এই ধরনের কাজগুলো আমরা সম্পূর্ণ মেশিনের মাধ্যমে কালারটা করে দিয়েছি, যেন কাজের মান এবং কাজের কোয়ালিটি, পেন্টটা যেন দীর্ঘদিন যায়, যেন বৃষ্টি পানি পড়লে যেন নষ্ট হয়, এই জন্য আমরা গ্যালভানাইজিং বক্স দিয়ে আমরা কিন্তু সম্পূর্ণ লাগিয়ে দেওয়া। আর আমাদের কারখানা হচ্ছে কুমিল্লা জেলা বুড়িচং থানা বুড়িচং বাজারে। কুমিল্লা থেকে আপনার বাসা রাজশাহীতে হোক, চাপাইতে হোক, যেখানে হোক না কেন, অল ডিজাইনে ভিডিও স্ক্রিনের নাম্বার দেওয়া আছে। এই নাম্বারগুলোতে দুটোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনি কনফার্ম করুন, তাহলে আমাদের লোক যাবে আপনাদের বাসায়, মাপ নিয়ে আসবে। প্রথমে আমরা কিছু টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, অ্যাডভান্সটা সিকিউরিটি নিয়ে থাকি। আর মাল আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে আপনার বাসায় পৌঁছানোর পরে সম্পূর্ণ টাকা আপনি মাল পেয়ে বুঝে তারপরে ক্লিয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করুন। অবশ্যই অল ডিজাইন দেখা যাচ্ছে যারা কিনা ইউটিউবে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকে দেখতেছেন পেজটাকে ফলো দিয়ে পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।